একটা জিনিস, মানুষের সাথে কাজ করলে আপনার ক্ষমতা লাগে না, দম্ভিকতা লাগে না, টেয়া লাগে না, সুযোগ পেলে কিন্তু মানুষ কাম কাম করে দেয়।
হ্যালো, হ্যাঁ চলো।
বিশেষ করে রাজাপুর ইউনিয়নের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারতাম না।
হ্যাঁ, তুমি তোমার নাম্বার।
প্রত্যেকের ইউনিয়নে হয়তো 2-3টা ভোট এদিক সেদিক গেছে, লড়ে গেছে, কিন্তু রাজাপুরে 13টা মমিন মেম্বার সঠিক কথাই বলছে।
হ্যাঁ হ্যাঁ,
রাজাপুর ইউনিয়নে 12টা রানিং মেম্বার আর চেয়ারম্যান সহ 13টা ভোটে আমি পাইছি।
13টা পাইছি।
তো এই ইউনিয়নের প্রতি আমার দরদ আর বেশি না, ইউনিয়ন তো সব প্রতি, এটার ভিতরে হলো দরদ আমার বেশি। এখনো ডাকলে, যখনই ডাকলে তখনই কিন্তু তারা সবকিছু উঠতে দৌড়িয়ে আমার কাছে চলে আসে। কিছুদিন আগে আমরা চেয়ারম্যান নিয়ে একটু ঝামেলা হইল, চেয়ারম্যানের ফর ডে জায়গায় তো গেছিল,
আচ্ছা, আমি মিটিংতে বাড়িয়ে তোমার ফোন দিতেছি।
আমি গেছিলাম
চেয়ারম্যানের ফর ডে গেছিল গা। ইউনিয়ন আমার করে মনীষ আপনি দেখেন কি করতে পারেন, 2 দিন সময় আছে। উনিও আমার তালু মেম্বার, তার এমপির কত হনে না, আমরা হাসিমের কত হতে আছে না। পরে আমি তারা ডাকাইয়া কইলাম, আপনারা আমার ইজ্জত করছেন না করছেন, আমি একটা কথা কইলাম আপনারা শুনবেন নি? শুন না। আমি কই চেয়ারম্যানের আবার একটা সুযোগ দেন। তারা কিন্তু কইছে, আমরা যখন কইছে আমাদের যাই হয়েছে আমরা কথা বাইরে আমরা যাইতাম না, আমরা আবার সই করে আমরা প্রত্যাহার করে না না কি আসবেন বাসায়, আসবে তো ব্যর্থ হইল আমার বাসায় লাস্ট দিন একদিন আগে তাদেরকে করে প্রত্যাহার করে আমি আবার ওনার চেয়ারম্যানকে ফিরে আনছি ওনাদের সহযোগিতায়, অর্থাৎ ওনারা আমার সম্মান দিচ্ছে।
হাসিম খানের বাসায়।
আমি নির্বাচিত হওয়ার পরে আমি টোটাল বুড়িচং উপজেলায় আমি প্রায় 1.5 থেকে 2 কোটি টাকার কাজ করাইছি। মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, ড্রেন, কবরস্থান, মোটামুটি সব জায়গাতে আমার কাজে ছোঁয়া পড়তেছে। আপনারা তো নেম প্লেটগুলো দেখবেন। আমার আরো 4 বছর মেয়াদ আছে, আমার 1 বছর হয়ে গেছে। 4 বছর তো আমি এরকম করতাম না।
হ্যালো,
আপনি রাজাপুরে হয়তো দেখবেন ওই যে আপনাদের এখানে একটা মাদ্রাসা আছে,
কি এর লেগা?
হ্যাঁ, আসিম চৌধুরীর মাধ্যমে মাদ্রাসা।
ওই যে উনি বলছিল, ওইখানে আমি ওই 2 লক্ষ টাকা দিয়ে গেছি।
কি এর লেগা?
সঙ্গশাল মাদ্রাসাতে আমি 2 লক্ষ টাকা দিচ্ছি। আপনার ওই যে পাঁচরা নুরানি মাদ্রাসাতে 1 লাখ টাকা দিচ্ছি। তারপরে আপনার দক্ষিণ গ্রাম বাবুরামার মাধ্যমে কবরস্থানে রিটার্নিং হওয়ার জন্য আমি 2 লক্ষ টাকা দিচ্ছি। রুমাল তুই কোনো করছো? সঙ্গশাল রিটার্নিং ওয়াল করছে 2 লক্ষ টাকা দিছি। পাঁচরা বিদ্যা নিকেতন স্কুলের জন্য আমি 1 লক্ষ টাকা দিছি। ইয়াতে পাঁচরা মাদ্রাসার জন্য আমি 2 লক্ষ টাকা দিছি। বাকি যে কথা আমার মনে নাই, আমি সব লিস্ট করে দিতে হইব, উপজেলা ভিতরে দিতেছি, কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি যদি 1 বছর এইগুলো কাম করতাম পারি, তো ভাই 4 বছর আরো কত কিছু করতাম না। এখন রাজাপুর থেকে মূল মেম্বার আমার কাছে আবদার করছে, কিতাব আবদার করছিলে, কিতাব চাইছিলে।
হ্যাঁ, শ্মশানের জন্য একটা ড্রেনের কথা হয়েছে। আমি আপনার চেয়ারম্যান সাহেবের কাছে, আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেবও মানে কিছু একটা প্রতিজ্ঞা আছে চাইছে, ইনশাল্লাহ আমি ধাপে ধাপে সবাই এগুলা করে দেবো। আপনার দরকার আপনার কবরস্থানটা একটু রিটার্নিং ওয়াল হয়ে সুন্দর হোক, বা একটা বাউন্ডারি ওয়াল হোক, বা একটা স্কুলের একটা ড্রেনের সমস্যা হোক, ওয়াল হোক, বা একটা মাদ্রাসা, একটা মসজিদের টাইলসের সমস্যা আছে, ওয়ালের সমস্যা আছে, কবরস্থানে কত কিছু আছে না। ইনশাল্লাহ এক ঘাটলা বাংলাদেশে কেউ কোনো প্রধানমন্ত্রী করতে পারে না, একমাত্র ঘাটলা করতে পারে জেলা পরিষদ। ঘাটলো আমি করতে পারি, মানে ঘাটলা আছে না, ঘাটলাও বানাই দিতে পারি, একমাত্র জেলা পরিষদ করে। আমার একটু সময় তো, আমার কি মানুষের চাহিদা বেশি, কিন্তু হ্যাঁ চাহিদা বেশি কিন্তু প্রাপ্তি তো কম, মিলে দিলে দিত।
একটা রাজা দিছে তো কাটলা।
আমি এই কথাটি কেন বলছি আমরা জানেন, এই কথাটা এই কারণে বলছি, আমি মোহন হাসনান সাহেবের ছেলে, আমার ছোট ভাই, আমার আপন স্বাস্থ্য ভাই, রক্তের ভাই ইঞ্জিনিয়ার বাসির খান, আমার আপন ভাই না। আমি যদি এক বছরে পুরো উপজেলা ব্যাপী, অথচ আমি কিন্তু জেলা পরিষদের সবচেয়ে বেশি ব্যবধান ভোট পাস করি না, এবং জেলা পরিষদ চেয়ারম্যানের সবচেয়ে আস্থাভাজন এবং স্নেহের লোক আমি, উনি আমার সন্তানও দেখে, উনার তো আমি জোর কইরা বরাদ্দ, আমার কোনো এত বরাদ্দ না, বরাদ্দ অর্ধেকও না আমি যদি কইছি, কিন্তু ভাই বেশ অর্ধেক উনি নিজে আমার দিয়ে দেয়, ওনার থেকে দিয়ে দেয় না, করবে উন্নয়ন করবে উনি দিয়ে দেয়। এই একটা সুযোগ আল্লাহ আমার দিচ্ছে, আপনাদের জনগণ দিচ্ছে কারণে তো। এই কথা বলার অর্থ হইল বাসির খান তো আমার ভাই, আমার মন মানুষ যদি এরকম থাকে তো বাসিরের মন মানুষ এরকম থাকতো না।
থাকবো থাকবো।
দুইটা ভাই যদি হয়ে যায়, একটা ভাই লইছি আর আরেকটা ভাই যদি আমরা করেন আল্লাহর রহমতে, তাহলে ডবল হয়ে যাবো কেন উন্নয়নটা? ডবল হবে নি?
ইনশাল্লাহ।
তো উন্নয়নের লাগে যে যেটা লাগে তা অন আমার লাগে আমি না কইলাম যে আপনি একটা চার মাস পরে নেন, আগে ওনারটা বেশি জরুরি ওনারটা আগে দেই নাকি? তো বাসির যদি হয়ে যায় তো বাসি করবেন, আচ্ছা ভাই জন এটা দিছে আপনারটা তো জরুরি বেশি, আচ্ছা আপনারটা না তো আমি যে কিনবো না, কাছাকাছি হয়ে যাবো কেন? তো মানুষ তো তার সুফলটা পাই যাবো কত দ্রুত। ওই আর সবচেয়ে বড় কথা হয়েছে সকলের কোনো দিয়া শান্তি করতে
না না
কেউ রে আদর দিয়া দেন, কেউ রে ভালোবাসা দিয়া দেন, কেউ রে ফোসা দিয়া দেন, কেউ রে অন্য কামও তো হেল্প করতে পারি। কিন্তু একটা থানাত গেছেন, একটা বিপদে পড়ে আপনি লিগেল আছেন, আপনার উপকারটা হয় না, আমার কইলে বাতিলে কইলে আপনি উপকারটা করে দিতেন না। পরিষদে গেলে অমুক অফিসের মধ্যে দেন, শিক্ষা অফিসে লাগে, অমুক অফিসে লাগে, আমার মধ্যে সম্মানতা আছে যে কথাটা অফিসারটা রাখে, আপনার যৌক্তিক দাবিটা হইলে সে রাখবে না, রাখবে না, এই সুবিধা তো আপনার পাবেন নাকি? বলছেন বাজার গেলে গরম হয়ে গেছে, যাই আমরা দোকানে বলতে পারবেন, বাসের চেম্বারটা বলতে পারবেন, ডাক বাংলা মধ্যে বলছেন ডাক বাংলা নিচতলা আমার অফিস, কেন যা বলতে হবে, একটা ঠান্ডা এক গ্লাস পানিও খাইতে পারবেন, একটা চাও তো খাইতে পারবেন নাকি? বইয়ে তো জিরে খাইতে পারবেন।
জি।
দুঃখের কথা কইতে পারতেন না ভাই, তারা কইলে আমরা খুঁজে পাবেন, কইতে আমরা দুঃখের কথা কইতে আর কাম করুন তো দূরে থাক, এই জায়গাটা কইবে একবার দুইবার বিরক্ত করবেন, তিনবার আমার কামটা হয়ে যাবে। বাসি আপনারা তুমি করে কইতে পারবেন, কথা আছে আর কেউ পারবেন না। ওই বাসি তুমি কইলে তুমি কই দেবেন, তোমার ভালো লাগে চলছি, তুমি আমার কামটা করে দাও না কেন, তাড়াতাড়ি করে দাও। বাসি কোনো ধরন দেবেন না,
না।
অন্য কেউ লোক পারবেন নি। একদিন যদি একটা ভুল করেন, 29 তারিখে ভুলটা যদি আপনারা কেউ করেন, 5 বছরের তখন আফসোস করবেন। এই আফসোসটা আপনারা করেন না। বিয়া চাইছেন না, দেন না, তাহলে খোলাই না আসে 2টা 3টা পর্যন্ত দৌড়তে হবে। যেমন সবাই ডাকবেন তো অনেক কাছে পাবেন। চেয়ারম্যানরা আমরা এটা তো করতে পারবেন নাকি? আমাদের এই জায়গাটা লইয়া আগে তো হয়ে গেছে, কোনো লোক দিলে দিয়ে ভাবিলাম না, হয়ে গেছে। আমার ডিপ্লোমা দিয়ে গেছে। আমার সাথে কৃষি কর্মকর্তা ছিল, উনি কৃষকদের মন ছিল, ওনারা কিন্তু একটা নাম ডাকতো, আমরা জানি না এটা বলতে। এই এলাকাতে কিন্তু ইরি ধানটা কিন্তু আমার চাচা কইতে পারবেন না, এটা মুরব্বীরা কইতে পারবে আমার কথা। ওনারা ইরি শাক কইতো। আমাদের আগে ফসল হইতো একটা হইতো, আবার কোন সময় বন্যা টন্যা ইয়ে টিয়া বাইসা যেত। কিন্তু এই ডিপ্লোর মেশিনটা হওয়ার পরে, কাকা ইরি ধানটা প্রকল্প আনার পরে কিন্তু আমরা 2টা 3টা ফসল পাই না, 2টা 3টা ফসল পাই। আগে কানি খেতে 3 মণ 4 মণ ধান পাইতো। আমার বয়স তো 53, আমি তো অনেক দেখছি।
এক ঘন্টা তো না রাখুন।
হ্যাঁ, 1 ঘন্টায় বলে 2.5 মণ হয়নি, 20 মণ 25 মণ হয় না? ওই পরিবারের সন্তান তো আমরা, আমরা তো উঠে ইয়ে হয়েছি। আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবো, একটা বার আমার বাড়িতে আপনার ভোটটা দেন। যেভাবে আমি কাজ করতেছি মানুষের জন্য, আমি কথা দিলাম, আমি আমার ভাইয়ের দায়িত্ব নিলাম। আমার ভাই যদি উল্টা পাল্টা করে, আপনারা না উপজেলা চেয়ারম্যান হিসেবে থানা দিতে পারতেন না, মামলা টামলা করবেন, তাই না? আমি মসজিদে থানা দিলে মামলা পেলে নিই না, আমার ভাই করতে পারে, আমার কাছে থানা দিচ্ছে যারা বসে সদস্য মামলা করতে পারে। আমি আদালত আমি এটা আমাদের পারিবারিক বিষয়, আমি বড় ভাই ছোট ভাইকে মারছি অন্যায় দেখে এই জায়গাটা তো আছে, আছে না? বড় ভাই জায়গাটা তো আমি আছি না, আমরা তো আমার কাছে যাইতে হবে নাকি? আপনাদের অনেক কষ্ট করে আমরা ধৈর্য সহকারে আসছেন, আপনাদের সময় নষ্ট করি না। আমাদের চলার পথে, আমাদের ভাইদের চলার পথে, আমরা তো মানুষ, ফেরেশতা না, ভুল ত্রুটি আমাদের হতেই পারে। যদি আমাদের ভাইদের কারণে বা আমাদের চলার পথে আমারও যদি কোনো কারণে আপনাদের কারো মনে কোনো ভাবে কোনো কিছু কারণে ইচ্ছা বা অনিচ্ছা হোক, আপনারা যদি মনে কোনো কষ্ট পাইয়া থাকেন, আমাদের সন্তান হিসাবে, কেউ ভাই হিসাবে, কেউ ভাতি হিসাবে নিজ গুণে ক্ষমা করে দিবেন। ভবিষ্যতে যাতে আমাদের দ্বারা কারো কোনো ক্ষতি বা কারো কোনো অসম্মান না হয়, এই দৃষ্টিটা আমরা অবশ্যই রাখবো। আপনারা আমাদের সাথে থাকেন, শুধু আপনারা সাথে থাকবেন না। বিশেষ করে আজকে একটা ভোট হয়েছে, আপনার মনে হয় অনেক অবগত আছেন, প্রথম দফার ভোটটা কিন্তু আজকে হয়েছে। এর মধ্যে কুমিল্লাতে মনে হয় 2-3টা উপজেলাতে হয়েছে ভোট হয়েছে, 12টা পর্যন্ত 10% কাজ করে ভোট কিন্তু সুষ্ঠু হয়েছে। মানুষ জমি জমা থাকে, অনেক মানুষ মনে করে তারা আওয়ামী লীগের দল, প্রার্থী নাই, তারা আমরা করে আমি জানতে পারতাম। এই কাজটা ভুলও করেন না, এই কাজটা কিন্তু আপনারা প্রার্থীদারে আপনারা সবাই ভোট কেন্দ্রে যাইবেন, আমার মা বোন চাচি দেবী তাদেরকে নিয়ে আইবেন।
এরকমই।
সকালবেলা যাইবেন, আমরা 2 ঘন্টার ভিতরে আমরা ভোটটা দিয়ে বাইতে পারবো। ভোট কেন্দ্র ফাঁকা দেওয়ার দায়িত্ব আমরা, এই যে আমরা ভোটটা সুষ্ঠু হবে, কিন্তু ভোটারটা তো যাইতে হবে, বাইরে তো ভোটটা দিতে হবে, কি ভোটটা দিতে হবে। আপনার এখন আত্মীয় স্বজন আছে তারে কইয়া যে বাসি কেন্দ্রে ভোটটা দিলে কি কি সুবিধা পাওয়া যাবে এগুলো তারা বুঝাই করবে। আছে না গাঙ্গের এই পারে আছে না, বিভিন্ন ইউনিয়ন আছে না, এক আত্মীয় কিন্তু আরেক আত্মীয় ভোটটা টানে। আমরা সবাই সকালবেলা পানি ভাত খাইয়া ভোট কেন্দ্রে চলে যাবেন, সেখানে ভোটটা দেবেন, আমার কারণে সবাই বলে দেবেন, ভোটটা দেবেন। একদিন আপনাদেরকে ওয়াদা করে গেলাম, একদিন আপনারা আমাদের জন্য কষ্ট করে 5 বছর বাসি খান আপনাদের মনে থাকবে।
ইনশাআল্লাহ।
আপনারা প্রভু থাকবেন আর আপনাদের সেবক দাস থাকবো বাসি খান। এই প্রতিশ্রুতি আপনাদের দিয়ে আপনাদের সকলের সুস্থ এবং মঙ্গল জীবন কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।